আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন একজন বাংলাদেশি ইসলামিক ব্যক্তিত্ব তথা ইসলামিক চিন্তাবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি তার ইসলামিক জ্ঞান, বক্তব্য ও ভাবাদর্শে ভাবিত করে সমগ্র বাংলাদেশ তথা সারা বিশ্বের মাঝে পরিচিতি লাভ করেন। তিনি একদিকে যেমন ইসলামের বাণী সারা বিশ্বের মাঝে ছড়িয়েছিলেন, ঠিক তেমনই আলোচিত হয়েছিলেন 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন রাজাকার বাহিনীর সদস্য হিসেবে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত থেকে হত্যা, ধর্ষণ, নির্যাতন, লুট এরকম মোট 20টি অভিযোগ আনার ফলে তিনি অনেক সমালোচিতও হয়েছিলেন। তবে এসব তথ্য সম্পূর্ণভাবে উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে, এতে আমাদের কোনো ব্যক্তিগত মতামত পোষণ করা হয়নি। তবে বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের একটি ক্লিপ শোনাই।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জন্মগ্রহণ করেন 2রা ফেব্রুয়ারি 1940 সালে সাইদখালী গ্রামে, ইন্দুরকানী, বালিপাড়া, পিরোজপুর, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। তিনি নাগরিকত্ব পান 1947 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের ও এরপর পাকিস্তানের নাগরিকত্ব পান 1971 সাল পর্যন্ত এবং সবশেষে বাংলাদেশের নাগরিকত্ব পান। পিতা মাওলানা ইউসুফ সাঈদী ছিলেন একজন বক্তা ও পীর। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পড়াশোনা শেষ করে দেশে বিদেশে তার ইসলামিক বক্তব্যের মাধ্যমে প্রায় 50টির অধিক দেশে ভ্রমণ করেছেন। তিনি 1996 সালে সাধারণ নির্বাচনে জয়ী হয়ে প্রথমবার এবং 2001 সালে সাধারণ নির্বাচনে দ্বিতীয়বার জয়ী হয়ে বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। কাজের মেয়াদ ছিল 12ই জুন 1996 থেকে 29 ডিসেম্বর 2008 সাল পর্যন্ত। অন্যদিকে তার পারিবারিক দিক দেখলে দেখা যায়, পিতা মাওলানা ইউসুফ সাঈদী ও মাতা গুলনাহার বেগম ছিলেন এবং অন্যদিকে তার স্ত্রী সালেহা বেগম ও 4 সন্তান ছিলেন। দেলোয়ার হোসেন সাঈদীর পেশা ছিল ইসলামের দাওয়াত ও রাজনীতি। 2011 সালে সাঈদীর বিরুদ্ধে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, ধর্ষণ, নির্যাতন এরকম মোট 20টি অপরাধের অভিযোগ আনা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2013 সালের 28শে ফেব্রুয়ারি মোট 20টি অভিযোগের মধ্যে 8টি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে এবং 2টি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড প্রদান করে। এই রায়ের পর রাষ্ট্রপক্ষ ও আসামিপক্ষ সর্বোচ্চ আদালতে আপিল করলে 17ই সেপ্টেম্বর 2014 সালে বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপিলের রায় পর্যবেক্ষণ করে ফাঁসির সাজা কমিয়ে সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করে।
এরপর দেলোয়ার হোসেন সাঈদী 2023 সালের 14ই আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়। 83 বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত্যুবরণ করেন। এর আগের দিন অর্থাৎ 13ই আগস্ট রবিবার তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হন। এর পরের দিন অর্থাৎ 15ই আগস্ট 2023 সালে পিরোজপুরের সাঈদী ফাউন্ডেশনে তাকে ছাড়াই তার জানাজার নামাজের পর তাকে কবর দেওয়া হয়। তার জানাজায় কত মানুষ হয়েছিল সেটা তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ। এই ছিল তোমাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওটি তার মৃত্যু দিবস উপলক্ষে বানানো হয়েছে। দয়া করে তোমরা সবাই আল্লামা হোসেন সাঈদী সাহেবের জন্য দোয়া করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।